ঠিক আছে, আমরা মানুষ নাকি জানোয়ার নাকি? আপনি এখানে আমাকে কুড়ি মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন। আপনার নয় নিয়ে যান, নয় ছেড়ে দেন। আপনি অ্যারেস্ট সেখান থেকে ছেড়ে দেন, নইলে যদি নিয়ে যেতে চান নিয়ে যান। What is this? জানোয়ার নাকি আমরা? জানোয়ার। অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না। প্রভোকেশনের কোনো বিষয় নেই। আট দশ হাজার সমর্থক মিছিলে ছিল, পুলিশের সংখ্যা ন্যূনতম। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না। তারপরে টেনে হিঁচড়ে আমাদের গাড়িতে তুললো, প্রিজন মানে কোনো বেসরকারি গাড়িতে নয়, দরজা লাগিয়ে রাখলো। আমি, শমীক ভট্টাচার্য, জগন্নাথ চ্যাটার্জি সহ আমরা পঁয়তাল্লিশ জন সেখানে আটকে ছিলাম। ড্রাইভারকে, পুলিশের ড্রাইভার, তাকে ভাগিয়ে দাও। তিরিশ মিনিট ধরে এই ভাদ্র মাসের পচা গরমে আমাদের অভ্যাস আছে, এখানে তো আমাদের নিচেই সবাইকে বসিয়ে রেখেছিল, তাতে আমাদের কোনো আপত্তি নেই। অ্যারেস্ট হয়েছে, নিচে বসাবে না উপরে বসাবে ও আমাদের ব্যাপার। কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট ধরে আমাদেরকে কার্যত সিদ্ধ করা হলো। মানসিক টর্চার এবং প্ল্যানিংটা এটাই ছিল যে দু হাজারের বেশি সমর্থক গাড়ি ঘিরে দাঁড়িয়েছিল, তারা গাড়িটা ভাঙবে, গাড়িটাতে আগুন লাগাবে। আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত, তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের কমিশনারের পাতা ফাঁদে পা দেয়নি। লড়াই চলছে, এ লড়াই চলবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের কর্মসূচিও চলছে। মাননীয় রাজ্য সভাপতি আগামীকাল এই পুলিশি বর্বরোচিত আচরণ এবং আমাদের স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিয়েছে, সেটাও হবে।
তুমি কি শুভেন্দু পাচ্ছ তো? হ্যাঁ, এটা কিন্তু লাইভ। হ্যাঁ।
এবং ধর্নার শেষ দিনে আগামী দিনের কর্মসূচি রাজ্য সভাপতি অথবা তার মনোনীত কোনো নেতৃত্ব ঘোষণা করবে।